بسم الله الرحمن الرحيم دايماي برم دلوا دا الله رنم الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم جهارك كفري كاره إِبْنْ أبوركى الله ر باته تني كاره تني تهدر كرمو باته كري ادنى

بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لن تصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে মোকাবেলা করো তখন তাহাদের গর্দানে আঘাত করো পরিশেষে যখন তোমরা উহাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন উহাদেরকে কোশিয়া বাঁধিবে অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ তোমরা জিহাদ সারাইবে যতক্ষণ না যুদ্ধ হইয়ার অস্ত্র নামাইয়া ফেলে ইহাই বিধান ইহা এই দিতে পারিতেন কিন্তু তিনি চাহেন তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করিতে যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাদের কর্ম বিনষ্ট হইতে দেন না তিনি তাহাদেরকে সৎ পথে পরিচালিত করেন এবং তাহাদের অবস্থা ভালো করিয়া দেন তিনি তাহাদেরকে দাখিল করিবেন জান্নাতে যাহার কথা তিনি তাহাদেরকে জানাইয়াছিলেন ইয়া আয়ু আমানু রিনা মানু ইয়া তেও সোরুল্লহায় সোরকুম আয়ুস পদামাকুম হে মোমিনগণ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করিবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করিবেন

উহাদের পূর্ববর্তীদের পরিণাম কি হইয়াছে আল্লাহ উহাদেরকে ধ্বংস করিয়াছেন এবং কাফিরদের জন্য রে অনুরূপ পরিণাম ইয়া এই জন্য যে আল্লাহ তো মুমিনদের অভিভাবক এবং কাফিরদের তো কোনো অভিভাবকই নাই إِنَّ اللَّهَ يُدْخِلُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَالَّذِينَ كَفَرُوا يَتَمَتَّعُونَ وَيَأْكُلُونَ كَمَا تَأْكُلُ الْأَنْعَامُ وَالنَّارُ مَثْوًى لَهُمْ ۗ যাহারা ইমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাহাদেরকে দাখিল করবেন জান্নাতে যাহার নিম্নদেশে নদী প্রবাহিত কিন্তু যাহারা কুফরি করে উহারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদর ফুর্তি করে আর জাহান নামে উহাদের নিবাস উহারা তোমার যে জনপদ হইতে তোমাকে বিতাড়িত করিয়াছে তা অপেক্ষা অতি শক্তিশালী কত জনপদ ছিল আমি উহাদেরকে ধ্বংস করিয়াছি এবং উহাদের সাহায্যকারী কেহ ছিল না অসনং কনালা বেহিনতিং মের বিহিকন জুইন আলহু সু উআনলিহি অত্ত বা আহ আহ যে ব্যক্তি তাহার প্রতিপালক প্রেরিত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত সে কি তাহার ন্যায় যাহার নিকট নিজের মন্দ কর্মগুলি শোভন প্রতীয়মান হয় <تصفيق> <تصفيق> مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لم يتغير طعمه وأنهار وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার দৃষ্টান্ত উহাতে আছে নির্মল পানির নহর আছে দুধের নহর যাহার স্বাদ অপরিবর্তনীয় আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর আছে পরিশোধিত মধুর নহর এবং সেখানে উহাদের জন্য থাকিবে বিবিধ ফলমূল আর তাহাদের প্রতি পালকের হইতে ক্ষমা কি তাহাদের নেয় যাহারা জাহান নামে স্থায়ী হইবে এবং যাহাদেরকে পান করিতে দেয়া হইবে ফুটন্ত পানি যাহা উহাদের নাড়ি ভুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করিয়া দিবে عندك قالوا للذين أوتوا العلم ماذا قال آنفا أولئك الذين طبع الله على قلوبهم واتبعوا أهواءهم وهذر <applause> مدد قطوك تمار قطع سربون کري وطبور تمار نکتو تبائر ہوئيا جهارا جان پرابتو تحادر کے এই মাত্র সে কি বলিল ইহাদের অন্তর আল্লাহ মোহর করিয়া দিয়াছেন এবং উহারা নিজেদের খেয়াল খুশির যাহা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাহাদের সৎ পথে চলিবার শক্তি বৃদ্ধি করেন এবং তাহাদেরকে মুতাকি হইবার শক্তি দান করেন فهل ينظرون الا الساعه ان تاتيهم بغته فقد جاء اشراطها فَأَنَّا لهم اذا جاءتهم ذكراهم কিয়ামত যখন নিকটাশিয়া পড়ুক আকস্মিকভাবে কিয়ামতের লক্ষণ তো আগেই পুরিয়াছে কিয়ামত আসিয়া পড়িলে উহারা উপদেশ গ্রহণ করিবে কেমন করিয়া ফাআলম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আস্তাগফির মুমিনা ওয়াল্লাহু ইয়ালামু মুতাগল্লবকুম ওয়া মাছওয়াকুম সুত্রัง জানিয়া রাখো আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ নাই ক্ষমা প্রার্থনা করো তোমার এবং মুমিন নরনারীর ত্রুটির জন্য আল্লাহ তোমাদের গতিবিধি এবং অবস্থান সম্বন্ধে সম্যক অবগত আছেন ওয়া ইয়াকুলুল্লাযীনা আমানু فاذا انزلت سوره محكمه وذكر فيها القتال رايت الذين في قلوبهم مرض ينظرون اليك نظر المغشي عليه من الموت فاولى لهم একটি সুরা অবতীর্ণ হয় না কেন অতঃপর যদি অবতীর্ণ হয় এবং উহাতে যুদ্ধের কোনো নির্দেশ থাকে তুমি দেখিবে যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা মৃত্যু ভয়ে বিহব্বল মানুষের মতো তোমার দিকে তাকাইতেছে শোচনীয় পরিণাম উহাদের আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত হইল যদি উহারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূরণ করিত তবে তাহাদের জন্য ইহা অবশ্যই মঙ্গলজনক হইত তবে ক্ষমতায় অধিষ্ঠিত হইলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করিবে أولئك الذين لعنهم الله فأصمهم وأعمى أبصارهم الله يهدئكي اللعنت করেন أركورن করেন বধির ও أفلا يتدبرون القرآن افلا يتدبرون القران ام على قلوب اقفالها طبيকি ওহা কুরআন شامدة ওপিনিবেশ সহকারে চিন্তা করে না না ওদের অন্তর তালাবদ্ধ ان الذين ارتدوا على ادبارهم من بعد ما تبين لهم الهدى الشيطان سول لهم واملا لهم جارا نجد نكر شط بط بكت هو يبر بار وها بريت يكاري شيطان وها در كاتش كشوفون كريه دكاه وها در كميت تاشا داي ذلك بأنهم قالوا للذين كرهوا ما نزل الله سنطيعكم في بعض الأمر অল্লাহ আল্লাহ ইস রহম ইয়া এই জন্য যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা যাহারা অপছন্দ করে তাদেরকে উহারা বলে আমরা কোন কোন বিষয়ে তোমাদের আনুগত্য করিব আল্লাহ উহাদের গোপন অভিসন্ধে অবগত আছেন তা কে ঈদ ঈদে থুমুল মেলা ইকে তুমি ফিরিস্তারা যখন উহাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণহরণ করিবে তখন উহাদের দশা কেমন হইবে ইহা এই জন্য যে উহারা তাহার অনুসরণ করে যাহা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তাহার সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে তিনি এদের কর্ম নিষ্ফল করিয়া দেন যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা কি মনে করে যে আল্লাহ কখনো উহাদের বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন না উল অইনা কাহুম ফলা আরফটা হুম বিসি মহুম ওয়া ত্যারিফি লাশ নীল কহু আল মু আম্মেল হুম আমি ইচ্ছা করিলে তোমাকে উহাদের পরিচয় দিতাম ফলে তুমি উহাদের লক্ষণ দেখিয়া ওদেরকে চিনিতে পারতে তবে তুমি অবশ্যই কথার ভঙ্গিতে ওদেরকে চিনিতে পারবে আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবগত আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব যতক্ষণ না আমি জানিয়া লই তোমাদের মধ্যে জিহাদকারী ও ধৈর্যশীলদেরকে এবং আমি তোমাদের ব্যাপারে পরীক্ষা করি إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا لن الله شيئا وسيحبط أعمالهم যাহারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথে নিবৃত্ত করে এবং নিজেদের নিকট পথের দিশা ব্যক্ত হইবার পর রাসুলের বিরোধিতা করে না তিনি তো তাহাদের কর্ম ব্যর্থ করিবেন মোমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো আর তোমাদের কর্ম বিনষ্ট করিও না যাহারা কুফরি করে ও আল্লাহর পথ হইতে মানুষকে নিবৃত্ত করে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাহাদেরকে কিছুতেই ক্ষমা করিবেন না সুতরাং তোমরা হীন বল হইও না এবং সন্ধির প্রস্তাব করিও না তোমরাই প্রবল আল্লাহ তোমাদের সঙ্গে আছেন নি তোমাদের কর্মফল কখনো ক্ষুন্ন করিবেন না ইননামাল hayatুদুনিয়া লাعبুন ওয়া লাহু ওয়া ইন তুমিনু ওয়া তাততাকু ইয়াতিকুম উজুরুকুম ওয়া লা ইয়াসআলকুম পার্থিব জীবন তো কেবল ক্রীড়া কৌতুক যদি তোমরা ঈমান আনো তাকওয়া অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে তোমাদের পুরস্কার দিবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ চান না তোমাদের নিকট হইতে তিনি তাহা চাহিলে ও জন্য তোমাদের উপর চাপ দিলে তোমরা তো কার্পণ্য করিবে এবং তখন তিনি তোমাদের বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন تدعون لتنفقوا في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن দেখো তোমরাই তো তাহারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করিতে বলা হইতেছে অথচ তোমাদের অনেকেই কৃপণতা করিতেছে যাহারা কার্পণ্য করে তাহারা তো কার্পণ্য করে নিজেদেরই প্রতি আল্লাহ অভাব মুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা বিমুখ হও তিনি অন্য জাতিকে তোমাদের স্থলবর্তী করিবেন তাহারা তোমাদের